ভোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে আর বেশি ঢুকি নাই, আজকের আবার সেই ঠিলে পদ্ধতিতে দেখুন ঠিলে উঠায়, এই দেখুন ঠিলে সেই ঠিলে পেতে রাখেছিলাম, এই সেই কালো ঠিলে শিঙি মাছ ধরার জন্য। শীতকাল তো হচ্ছে গিয়ে ঠান্ডা, ঠান্ডার সময় ওই ইসের ভিতর থাকে, মানে কোনা কানা গর্ত এইসবের ভিতর থাকে। ঠিলে পেতে দিলে জিওল মাছ, কই, শিঙি, মাগুর এগুলো যেখানে গর্ত পায় তারই ভিতর ঢুকে যায়। আর এই ঠিলে পেতে দিলে ঠিলের মধ্যে ঢুকে যায়। ঠান্ডায় ওরা জড়ো সড়ো হয়ে থাকে, নড়ে না এই মাছ বেশি। যে কোনো মাছই শীতকালে একটা চুপচাপ হয়ে যায়। গরমের সময় বর্ষাকালে যেরকম ছুটোছুটি হুড়োহুড়ি করে বেড়ায়, এই সময় সেটা কমে না, করে না। তার জন্য দেখুন আজকেরা বেশি বাঁধেনি বন্ধুরা, আজকেরা দুটো পেয়েছি, তা দুটোই দেখুন জাতের শিঙি। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, ক্যামেরার ভিতর ছোট দেখা যায়, এর ওয়েট প্রায় 100 গ্রাম 80 গ্রাম হয়ে যাবে। দেখুন একদম পাকা শিঙি, আলোর সামনে নিয়ে যায়। এই দেখুন, এই দেখুন সাইজটা দেখুন, পুরো হলুদ হয়ে গেছে এই পাকা শিঙি। ছোটোগুলো একটু 600-700 টাকা কেজি, কিন্তু এই বড় এই যে মাল দেখুন পুরো মোবাইলে আসছে না। দেখুন এই মাল 1200 টাকা কেজি তো হবেই, একদম পুরো গোলগাল। ওর মধ্যে আমি খাতি দিই তো, ওই যে ইয়ে আছে রেশনের আটা খাতি দিই, ভাত টাত থাকলে দিই, তারপরে ওই সেই স্কুলে একরকম সেই ইয়ে মতো দেয়, সেই বাচ্চাদের সেই ভিটামিন গুঁড়ো মতো দেয়, ওইগুলো দিয়ে দিই একটু মাঝে মাঝে। দেখুন এর বডিটা কীরকম গোল, দেখুন মাগুর মাছের মতো পুরো। এর মাথার তে লেজা অবধি দেখুন একই রকম।
দেখেছেন? আজকেরা বেশি বাটি নেই, দুটোই ঢুকিছে। তা আগের দিনে যেগুলো ঢুকিল আর এই একটাই সেই কামাল দেখি। এই মাছগুলো এই দেখুন, মোবাইলে ছোট, এই দেখুন কত বড়, পুরো একদম মাগুর মাছের মতো গোল, দেখেছেন? আর আগের দিন ডিম আলাদা বাঁধিল, আজকে তো দুটো বাঁধিছে। অন্যদিন বাঁধলি আবার ভিডিও করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এই শীতকালে দেখুন শিঙি মাছ ধরার পদ্ধতি কায়দা আমার। আমরা গ্রামে থাকি, গ্রামের ছেলেদের মাথায় যে কোনো সময় যে কোনো বুদ্ধি ঢুকে যায়। আমরা গ্রামে শিঙি মাছ, মাগুর মাছ, এ মাছ, বিলিতে কাঁকড়া ফাঁকড়া ধরে বেড়াই, মাছ ধরে বেড়াই, মাছও মাল আমরা। তাই বাড়ির ওই যে শিঙি মাছ ধরতে পারবো না তাই কখনো হয়? গ্রামের ছেলে মানে মাছ কাঁকড়া ধরা, চাষ আবাদ করা, কৃষক আমরা চাষি। ওই দেখুন না মুরগি চাষ করি, ওই যে আমার মুরগির ঘর, ওই দেখুন। এই দেখুন মুরগির ভিডিও তো দেখাই আমি, মুরগি চাষ করি, মাঠে চাষবাস করি, সবজি মবজি লাগাই, সের ভিডিও তো দেখাই, মাছ ফাছ ধরি বেড়াই। গ্রাম্য মালের গ্রাম্য পরিচিতি আমাদের বন্ধুরা, দেখেছেন? আর আপনারা শিঙি মাছ ধরার যদি কোনো পদ্ধতি থাকে, সহজ পদ্ধতি আমার বলবেন। আমার এই পুকুরে শিঙি মাছ ভর্তি, ছায়া জায়গা তো অন্য কোনো মাছ হয় না, এর মধ্যে শিঙি, ল্যাঠা, কই আছে, শিঙি আছে, ল্যাঠা আছে, মাগুর আছে, এই গুতেল পাকাল এইসব মাছ, তারপরে ওই খলসে মলসে চুনোপুঁটি এসব আছে। ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ধাঁধার ভিডিও করি, বৌদি ধাঁধার ভিডিও দেখবেন। আর নতুন বন্ধুরা থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় হিন্দ। ততক্ষণ আমাদের পুরনো ধাঁধা গ্রাম্য ভিডিও দেখতে থাকেন, পরবর্তী ভিডিও আসার অবধি।